আজ রান্না করব উত্তরবঙ্গের বিখ্যাত alu ghati। আর এই alu ghati কিন্তু আমি আগে কখনোই খাইনি, আমি আজ ফার্স্ট টাইম রান্না করব। আর এটা খেতে কিন্তু দারুণ ছিল, আমি ফার্স্ট টাইম খেয়ে আমার অনেক বেশি পছন্দ হয়েছে। চলুন তাহলে দেখি। Alu ghati রান্না করার জন্য এখানে আমি প্রথমে 5 পিস আলু সিদ্ধ করে নিচ্ছি, কারণ আলুগুলাকে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। আলু সিদ্ধ করা হয়ে গেলে আমি তারপর এইদিকে একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আস্ত বড় দুটি পেঁয়াজ, এখানে দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ। যা যা দেই সব উপকরণ কিন্তু এই উত্তরবঙ্গের আলুঘাটির মধ্যে দিতে হয়। আর এই রান্নাটা খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ মজার হয়। তারপর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ। এই সব উপকরণ একসাথে এখন আবারও কিছুক্ষণ ভেজে নেব। এভাবে ভাজা হয়ে গেলে তারপর আমরা এখানে দিয়ে দিচ্ছি আস্ত জিরে। আস্ত জিরেটা দেওয়ার পর আবারও আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কোচানো। এগুলো দেওয়ার পর আবারও আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। এই সব উপকরণ কিন্তু একসাথে কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 1/4 কাপের মতো পানি, তারপর স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। আর মশলা কিন্তু শুধু এই দুইটা দিলেই হয়, আর কোনো বাড়তি মশলা দেওয়ার প্রয়োজন নেই। তারপরে এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেন এখন এগুলাকে আমি কষিয়ে নেব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে তারপর এখানে আমরা দিয়ে দিব মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি আর একটা কার্পু মাছ, দুইটা মাছের মাথা নিয়েছি। আর এই মাছগুলো একটু বড় দেখিয়ে নেবেন, কারণ এই রান্নাটা করতে একটু বড় মাছ দিয়ে করলে মনে হয় বেশি মজার হয়, ছোট মাছ দিয়ে করলে বেশি মজার হয় না বা ভালো লাগে না মনে হয়। মাছের মাথাগুলোকে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছিলাম 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে এখন আমি নেড়ে চেড়ে মাছগুলোকে ভেঙে নিচ্ছি। আর মাছগুলোকে কিন্তু ভেঙে দিয়ে রান্না করতে হয়, যেহেতু alu ghati। এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরো 2 মিনিটের মতো কষিয়ে নিব। 2 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই মশলাটা যত ভালো কষানো হয় এই রান্নাটার স্বাদ কিন্তু তত বেশি বেড়ে যায়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আলুগুলাকে ম্যাশ করে। আমি আলুগুলো কিন্তু একেবারে হাত দিয়ে ভেঙে দিয়েছি।
এভাবে আলুগুলোকে ভেঙে দেওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দিব পানি। আর এই alu ghati কিন্তু বেশি একটা পাতলা হয় না, আবার বেশি একটা কিন্তু ঘন হয় না, একদম মিডিয়াম থাকে। পানিটা দেওয়ার পর তারপর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর আমি এখন নেড়ে দিচ্ছি। এখন আর ঢাকনা দিব না, এভাবেই নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে রান্নাটা করব, কারণ আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। ঢাকনা দিলে মনে হয় উপর দিয়ে উঠে পড়ে যেতে পারে, তাই এভাবে কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। আর গরম মশলা অবশ্যই দিবেন, কারণ এটা দিলে এর ফ্লেভারটা অনেক বেশি বেড়ে যায় আর এর মজাটা অনেক বেশি বেড়ে যায়। তারপর আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু 1 থেকে 1.5 মিনিটের মতো রান্না করব। তারপর আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দেন আমি দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে না কালার, আর খেতেও কিন্তু দারুণ ছিল। উত্তরবঙ্গে এটা এই জন্য খাই যে এত মজার হয় খেতে। আমি কিন্তু এই alu ghati ফার্স্ট টাইম খেয়েছিলাম, কিন্তু খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।